Maharaj কাকে সামর্থ্য বলে? সামর্থ্য তো তাকে বলে যে সামর্থ্য, যে বল লাভ করে রাধারানীর চরণে নিত্য সেবার অধিকার পাওয়া যায়। বলো না গো রাধে রাধে। তাকে সামর্থ্য বলা হয়, এটাই সামর্থ্য। আর সর্বসামর্থ্য একজনের আছে, এমন সামর্থ্য প্রদান করতে পারে একজন জগতে। হ্যাঁ, নিখিল ব্রহ্মাণ্ডে এমন সামর্থ্য প্রদান করতে পারে কেবলমাত্র করুণাময়ী রাধারানী। বলো না গো সবাই রাধে রাধে। এমন সামর্থ্য প্রদান করতে পারে, সর্বসামর্থ্য ইনি প্রদান করতে পারেন। তবে যদি আপনি বলেন এই সংসারেরই এই যে সমস্যাগুলো, জড়জগতের সমস্যা, ওটা পেলাম না, তুচ্ছ পদার্থ পেলাম না, সন্তান হলো না, ঘর হলো না, চাকরি হলো না, মনের ইচ্ছা পূরণ হলো না, এই সবকে কি বলবো? এই জাগতিক বিষয়। এই জাগতিক বিষয়কে লাভ না করবার জন্য আপনার প্রারব্ধ দায়ী। বলো না গো রাধে রাধে। তবে এই প্রারব্ধও কি খণ্ডন হয়? বলে হ্যাঁ, প্রারব্ধও খণ্ডন হয়ে যায়। কি করলে? বলে নাম করলে, একমাত্র নাম আশ্রয়। বলো না গো রাধে রাধে। নামকে আশ্রয় করো। আর দ্বিতীয়ত তন্ময় হয়ে থাকো, তন্ময়তা। নাম আশ্রয়ী আর তন্ময়তা। তন্ময়তা মানে কি? তন্ময় হয়ে থাকা, তার চরণে তন্ময় হয়ে থাকা। হ্যাঁ, রাধারানীর চরণে তন্ময় হয়ে যাও, তার লীলা কথা শ্রবণে তন্ময় হয়ে যাও, তার নামে তন্ময় হয়ে যাও, তার সেবায় তন্ময় হয়ে যাও, তার চরণ দর্শন করতে করতে তন্ময় হয়ে যাও। এই তন্ময়তা, এই তন্ময়তা কেবলমাত্র সমস্ত প্রারব্ধ থেকে খণ্ডন করে দেবে। হ্যাঁ, সংসারী মানুষ যদি একবার যদি তন্ময় হয়ে গিয়েছে, কিন্তু তন্ময় তো হয় মোহে, মায়ায়। বস্তুতে তন্ময় হওয়া স্বাভাবিক, বস্তুতে ডুবে যাওয়া স্বাভাবিক, সংসারের জড়বস্তুতে ডুবে যাওয়া স্বাভাবিক, কিন্তু তার চরণে ডুবে যাওয়া বড় অস্বাভাবিক গো। বলো না গো রাধে রাধে। তার চরণ সরোজে ডুবে যাওয়া অস্বাভাবিক। তবে সংসারে ডুবে যাওয়া যায়, মোহমায়ায় ডুবে যাওয়া যায়, ছেলেটার জন্য, টাকার জন্য, তুচ্ছ কোনো বস্তুর প্রতি তন্ময় হয়ে থাকতে পারি। হ্যাঁ, ভোগ বাসনায় বিভোর হয়ে তন্ময় হয়ে থাকতে পারি, কিন্তু আমার রাধারানীতে তন্ময় হওয়া মানুষ কোথায় গো? বলো না গো রাধে রাধে। আমার রাধারানীতে তন্ময় হয়ে থাকা।
রাধারানীতে বিভোর হয়ে থাকা। বিষয়ে যে রূপ প্রীতি আছে আমার, সেই রূপ প্রীতি হোক চরণে তোমার। বিষয়ে তন্ময়তা, বিষয়ে ডুবে যাওয়া, বিষয়কে স্বাভাবিকভাবে মনে জায়গা দিয়ে দেওয়া, এ কোনো কঠিন কাজ বলে মনে হয় না। স্বাভাবিকভাবেই মনটা বিষয়ে চলে যায়, কিন্তু তার চরণে মন যেতে, তার চরণে বিভোর হয়ে যাওয়া, তন্ময়তা এ বড় কঠিন কাজ।